Dear students, welcome to my YouTube channel Learning with Suvendu Das. Semester ফাইভের এক্সাম কয়েকদিন আগে শেষ হয়েছে। সেমিস্টার সিক্সের সিলেবাস নিয়ে হয়তো তোমরা পড়াশোনা শুরু করে দিয়েছো। তোমরা জানো তোমাদের দুটো সিসি পেপার আছে, সিসি থার্টিন, সিসি ফোরটিন এবং দুটো ডিএসসি পেপার আছে সেমিস্টার সিক্সে। তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য topic আছে এবং টপিকগুলোও লং, কিন্তু এই সমস্ত টপিকগুলো সমস্তগুলো পড়ার তোমাদের দরকার নেই। থার্টি পারসেন্ট না পড়লেও চলবে, কিন্তু কিভাবে সেটা বা কোন টপিকগুলো না পড়লেও চলবে সেমিস্টার সিক্সের সেটা আমি আলোচনা করব। তবে এই ভিডিওতে সিসি থার্টিন, সিসি ফোরটিনের কোন টপিকগুলো এই ইয়ারে না পড়লেও চলবে সেগুলো কিন্তু আমি ডিসকাশান করব। পরের ভিডিওগুলো দেখতে থেকো, পরেরগুলো আমি ডিসকাশান করে দেবো। তবে আরেকটা কথা বলি, আমার telegram channel তোমরা জয়েন হতে পারো, যেখানে ইউনিভার্সিটি বিভিন্ন নোটিফিকেশান, কোশ্চেন পেপার, আরও এক্সট্রা হেল্প পাওয়ার জন্য ফ্রি অফ কস্টে। এছাড়া তোমরা যদি আচ্ছা telegram channel link-টা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। এছাড়া তোমরা যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। দেখো, প্রথমে আমরা আলোচনা করব সিসি থার্টিন। তোমরা জানো সিসি থার্টিনে টোটাল চারটে topic আছে, Waiting for Godot, Good Omen of Szechuan, A Doll's House R ghosts, এই চারটে। তবে এখান থেকে সিসি থার্টিন থেকে টোয়েন্টি মার্কসের তিনটে লং কোশ্চেন লিখতে হয় আর পাঁচটা শর্ট কোশ্চেন আছে। বলে রাখি, ওয়েটিং ফর গোডো এটা মাস্ট করতে হবে, এখান থেকে দুটো লং কোশ্চেন থাকে, একটা লিখতে হয়। গুড ওমেন অফ সেচুয়ান এটাও মাস্ট করতে হবে, দুটো লং কোশ্চেন থাকে, একটা লিখতে হয়। এ ডলস হাউস অথবা ঘোস্ট, এই দুটো হচ্ছে অল্টারনেটিভ। এ ডলস হাউস আর ঘোস্ট হেনরিক ইবসেনের লেখা দুটো topic, আলাদা topic. এ ডলস হাউস থেকেও দুটো লং কোশ্চেন থাকে, ঘোস্ট থেকেও কিন্তু দুটো লং কোশ্চেন থাকে। এখান থেকে তোমরা কোনো একটা topic কিন্তু না পড়লেও পড়তে পারো, যদিও সেই topic থেকে শর্ট কোশ্চেন পড়বে। আমি তোমাদের সাজেস্ট করব ঘোস্টটা তোমরা বাদ দিও, ঠিক আছে, টোটালি বাদ দিতে পারো। এবার আমি আলোচনা করব সিসি ফোরটিন থেকে। দেখো, সিসি ফোরটিনে তোমাদের টোটাল চারটে পোয়েট্রি আছে, The Voice of the Mountain, A Far Cry from Africa, Tonight I Can Write, Revolving Days. এই চারটে পোয়েট্রি থেকে যে কোনো তিনটে পোয়েট্রি থেকে তিনটে লং কোশ্চেন থাকে, যে কোনো দুটো তোমাদের কিন্তু লিখতে হয়। বলে রাখি, তোমরা এক্সাম দেবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে প্রথম তিনটে পোয়েম থেকে কিন্তু লং কোশ্চেন এসে গেছে।
এবছর দেখো যেটা পড়বে, রিভলভিং ডেজ থেকে অবশ্যই লং কোশ্চেন আসবে, সেই জন্য এই পোয়েমটা তোমরা অবশ্যই করছো লং কোশ্চেনের জন্য। আরেকটা যেটা প্রথমে যে যেটা লেখা আছে the voice of the mountain, এই পোয়েম থেকেও কিন্তু দু হাজার পঁচিশে লং কোশ্চেন পড়বে। আবার বলছি, রিভলভিং ডেজ এবং the voice of the mountain, এই দুটো থেকে দু হাজার পঁচিশে অবশ্যই লং কোশ্চেন থাকবে। এছাড়া বাকি দুটো topic এর মধ্যে কোনো একটা থেকে লং কোশ্চেন থাকবে। এক্ষেত্রেও তোমরা দুটো পোয়েম বা একটা পোয়েম না করলেও করতে পারো। আমি মেনলি যে topic গুলো দেখাচ্ছি লং কোশ্চেন না করলেও করতে পারো, শর্ট কোশ্চেন যে কোনো topic থেকে আসতে পারে, তার জন্য একটু সামারি বেসিস পড়তে হবে, ঠিক আছে? এটা গেল। এবার দেখো দুটো নোভেল আছে, নোভেলগুলো কিন্তু কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, তোমরা সিলেবাস দেখলে বুঝতে পারবে। থিংস ফল অ্যাপার্ট, এখান থেকেও দুটো লং কোশ্চেন থাকে, একটা লিখতে হবে। আর Chronicle of a Death Foretold, এই নোভেল থেকেও দুটো লং কোশ্চেন থাকে, তোমাদের একটা কিন্তু লিখতে হবে।